আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, সকলকে জানাই আমার ইউটিউব চ্যানেল থেকে আন্তরিক শুভেচ্ছা ও ফেসবুক পেজ থেকেও জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তোমরা অবশ্যই তোমাদেরকে আমি আজকে অবশ্যই তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্র নিয়ে কিছু সময় আলোচনা করব। তোমাদের দাখিল দশম শ্রেণীর ইংরেজি দ্বিতীয় পত্রে একটি বিভাগ হচ্ছে যে ডায়লগ রাইটিং। ডায়লগ রাইটিং সর্বপ্রথমে তোমাদেরকে বুঝতে হবে যে ডায়লগ রাইটিং বলতে, ডায়লগ রাইটিং হচ্ছে সংলাপ লিখন। অর্থাৎ আমরা যে আরবিতে বলি, তোমরা যখন মাদ্রাসা স্টুডেন্ট তাহলে তোমাদের সাথে আরবি নিয়ে আলোচনা করা উত্তম হবে। আমরা যে আরবিতে বলি কথোপকথন, অর্থাৎ দুইজনের মধ্যে কথাবার্তা, সেটি হচ্ছে আসলে এই ডায়লগ। ইংরেজি ভাষায় বলা হয় ডায়লগ আর আরবিতে বলা হয় কথোপকথন। আর ডায়লগ কি এখন তোমাদেরকে জানতে হবে যে ডায়লগ জিনিসটা কি। ডায়লগ বা সংলাপ বলতে দুই বা ততোধিক ব্যক্তির মধ্যে কোনো বিষয়কে কেন্দ্র করে কথোপকথন বোঝায়। আমি আগে তোমাদেরকে বলছিলাম না যে দুইজন ব্যক্তির মধ্যে কথাবার্তাকেই আমরা ডায়লগ বুঝি। পরীক্ষায় সাধারণত কোনো একটি বিষয়ের উপর ভিত্তি করে দুই ব্যক্তির মধ্যে ডায়লগ বা সংলাপ লিখতে হবে। অর্থাৎ তোমাদের পরীক্ষায় নির্দিষ্ট করে দেওয়া থাকবে যে কোনো দুই ব্যক্তির মধ্যে তোমাদের কথাবার্তাই লিখতে হবে। তাহলে ডায়লগ লেখার নিয়ম হচ্ছে, প্রশ্নে যদি a dialogue between you and your friend থাকে তবে তোমার ক্ষেত্রে my self, তবে তোমার ক্ষেত্রে কি my self, এবং তোমার ফ্রেন্ড এর ক্ষেত্রে my friend ব্যবহার করবে। তুমি ইচ্ছে করলে মাই ফ্রেন্ডের পরিবর্তে একটি নামও ব্যবহার করতে পারো। এক্ষেত্রে শুরুটা এভাবে করতে হবে, a dialogue between myself and my friend Kamal. অর্থাৎ সাধারণত কথোপকথনের শুরুতে গ্রেটিং বা সম্ভাষণ থাকবে, যেমন হ্যালো, how are you, এই ধরনের। এরপর প্রদত্ত বিষয়টি, অর্থাৎ যে বিষয়ের উপর ডায়লগ লিখতে বলা হবে সেই বিষয়টিকে আনতে হবে। তাহলে তোমরা বুঝতে পারলে প্রথমে তোমাদের ডায়লগ লেখার শুরুতে থাকবে হ্যালো বা how are you, অর্থাৎ তুমি কেমন আছো, ওহে, এরকম থাকবে। তারপরে তোমাদের মূল ডায়লগের যে বিষয় আছে সেই বিষয়টি আনতে হবে। সেটা কোনো প্রশ্ন জিজ্ঞেস করার মাধ্যমে অথবা সেই বিষয়টি সম্পর্ক কোনো গুরুত্বপূর্ণ তথ্য উপস্থাপনের মাধ্যমে হতে পারে। যেমন যদি ডায়লগটি বই মেলা অর্থাৎ বুক ফেয়ার সম্পর্কে হয় তবে have you visited a book fair অথবা nowadays a book fair has become a common affair in our country. এইরকম তোমাদেরকে ডায়লগ লিখতে হবে। বাক্যটি ব্যবহার করার মাধ্যমে বিষয়টিকে উপস্থাপন করা যেতে পারে। আর ডায়লগ শেষ করার ক্ষেত্রে সি ইউ, বে অথবা thank you ব্যবহার করে শেষ করা যেতে পারে। আমরা কথা শেষে বলি না, আমাদের দুই বন্ধুর মধ্যে যদি দেখা হয় তাহলে কথা শেষে বলি না thank you so much, এ ধরনের কথা আমরা তো বলে থাকি। এইরকম তোমাদের ডায়লগের শেষেও লিখতে হবে। ডায়লগ লেখার গুরুত্বপূর্ণ কিছু কৌশল আমি তোমাদেরকে পরবর্তী ভিডিওতে দেখে দিব। তোমরা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ফেসবুক পেজটি ফলো করে আমার পাশে থাকবা ইনশাআল্লাহ। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, পড়ালেখায় মনোযোগী হও। তোমাদের জন্য আমার দোয়া রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।